জুম্মার পরেই গ্রেপ্তার হলেন ডক্টর ইউনূস। পুরো বাংলাদেশ উত্তপ্ত, শেখ হাসিনা আবারও ফিরে আসতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটির প্রতি যতই দিন যাচ্ছে মানুষের আস্থা ততই কমে যাচ্ছে।
বাংলাদেশের কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, এই মন্তব্য কোনো সামাজিক মাধ্যম থেকে নেওয়া হয়নি, এই মন্তব্য আদালতের।
সরকার কি থেকে কি করতেছে আমার মনে হয় সরকার নিজেই বুঝতেছে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারিয়ে যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হবেন, কঠিন বিপদে পড়ে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই এক বছরে তিনি ক্ষমতা থাকাকালীন তিনি কি কি ভুল করেছে অবশেষে সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটির প্রতি যতই দিন যাচ্ছে মানুষের আস্থা ততই কমে যাচ্ছে। রাজনৈতিক চাপ, নির্বাচন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সব মিলিয়ে এই সরকার তার জনপ্রিয়তা হারিয়েছে। উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও অনেকের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন একটা পোস্ট ডিলিট সহ বিভিন্ন কিছুকে কেন্দ্র করে এই সরকারের উপর যখন মানুষের আস্থাহীনতাটা আরো বড় আকার ধারণ করছে, তখনই একটা ঘোষণা দিয়েছে আমাদের আইন উপদেষ্টা। যদিও এই ঘোষণাটা হয়তোবা পুরনো, বাট আমরা আশা করি অন্তত এই ইন্টারিম অথবা আগামী দিনের বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আসবেন এটাকে পালন করবেন। এটা বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষ প্রত্যেকের জন্য উপকারী একটা সিদ্ধান্ত। আপনার অলরেডি উপদেষ্টা পরিষদে এই বিষয়টার অনুমোদন দেওয়া হয়েছে। কাউকে গ্রেপ্তারের সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের সময় গুম একটা বড় আকার ধারণ করেছিল, আয়নাঘরের অস্তিত্ব আমরা দেখতে পেয়েছি। আর এই ঘটনাগুলোর শিকার যারা হয়েছেন তারা বলতে পারবেন এই বিষয়গুলো কতটা প্যাথেটিক, কতটা নির্মম আর কতটা ঝামেলাযুক্ত। নিশ্চয়ই আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত আইন কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবার বা বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। এখন এই বিষয়টা কেন জরুরি? আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি বা এর আগেও অতীতে বিভিন্ন সরকারগুলোর সময় এত বেশি না হলেও আর কি বলা হয়েছে ছোটখাটো আকারে ছিল। কোনটা মন চাইলেও সাদা বা সিভিল ড্রেসে রাস্তাঘাট থেকে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, এরপর 2 থেকে 4 দিন আর খবর নাই, 10 দিন খবর নাই, হঠাৎ করে খবর আসতেছে যখন মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে লোকটা গ্রেপ্তার হয়েছে, তাকে র্যাব, পুলিশ অথবা গোয়েন্দা সংস্থাগুলো তাকে আটক করেছে। এই সময়টা পরিবারটার সাথে কি ঘটে? পরিবার যখন জানতে পারে আমার ছেলেটা, সন্তানটা, ভাইটা, জামাইটা পুলিশের কাছে আছে, মানে নিরাপদে আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই তথ্যটা না পাচ্ছে, পুলিশ গোপনে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সংস্থাগুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, ওই সময়টা একটা পরিবারের উপর একটা মিনি কেয়ামত চলে যায়। তো এই যে সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় খুবই যুগোপযোগী এবং কল্যাণকর হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিষয়টি সামনে এনেছেন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলছেন, আইনগত একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধি পরিবর্তন করছিলাম বা সংশোধন করেছিলাম, আর আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি। সুপ্রিম কোর্টের দুটি সিদ্ধান্ত ছিল, গ্রেপ্তারের ব্যাপারে স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে। এখন আইন তো এই দেশে অনেক আছে, কথাই বলে আসমানে তারা যত, পুলিশের ধারা তত, বা এই দেশে আইন তত, কিন্তু বাস্তবায়নটা আসলে কতটুকু হয় বা জবাবদিহিতা কতটুকু হয়। গ্রেপ্তার পরবর্তীতে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের যেন অধিকার থাকে, যে এই বিষয়টা নিয়ে আসলে তারা কাজ করেছে। তো আমার কাছে মনে হয় এখানে বলা হয়েছে যে যেই পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করবে সেই পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টিটি আপনার থাকতে হবে বা দিতে হবে, আর এবং তাকে গ্রেপ্তারের পর যত দ্রুত সম্ভব গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বা বন্ধু বা আইনজীবীকে যোগাযোগ করবে এবং জানাতে হবে যে গ্রেপ্তার করেছি আমরা এই কারণে, এই মামলায় গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত ব্যক্তি এইখানে আছেন। যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই 12 ঘন্টার বেশি সময় সে পুলিশ অফিসার নিতে পারবেন না, এর মধ্যে তাকে জানাতেই হবে। ইভেন গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি আঘাতের চিহ্ন থাকে বা গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি বলেন আমি অসুস্থ বোধ করছি, অবশ্যই সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারের কাছে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিতে হবে এবং একটা মেমোরেন্ডাম রাখতে হবে, বিস্তারিত তথ্য থাকতে হবে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়েছে, কি অভিযোগে, কোন আইনে তার পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কে গ্রেপ্তার করেছে, ডিটেইল একটা থাকতে হবে। এই মুহূর্তে এটা খুবই জরুরি, আগামী দিনেও জরুরি। সরকারকে বা আইন শৃঙ্খলা বাহিনীকে সিস্টেমের মধ্যে ঢুকাতে হবে, এটা আমরা ফিল করছি।
বাংলাদেশের কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, এই মন্তব্য কোনো সামাজিক মাধ্যম থেকে নেওয়া হয়নি, এই মন্তব্য আদালতে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত 24 জুলাই একটি মামলার শুনানিতে এমন মন্তব্য করেছেন। আদালত মনে করছেন ডক্টর ইউনূসের শাসনামলে দেশে মোটামুটি ল এন্ড অর্ডার নেই বললেই চলে। দর্শক, শুধু আদালত নয়, অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি না হতেই হতাশায় ভেঙে পড়েছেন তার মিত্ররাও। ডক্টর ইউনূসের সরকারের লক্ষ্য, উদ্দেশ্য এবং দক্ষতা নিয়ে তুলেছেন নানান প্রশ্ন। সরকার সমর্থক হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমগুলোতে ছাপা হচ্ছে সিরিজ মতামত। এসব মতামত যারা দিচ্ছেন তারাই এক সময় উচ্চ কণ্ঠে স্বাগত জানিয়েছিলেন ডক্টর ইউনূসকে, অথচ এক বছর না যেতেই তারা বলছেন অপশাসনের এমন দূরত্ব বাংলাদেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। সূত্রগুলো বলছে শুধু দেশীয় নয়, ডক্টর ইউনূসের বিদেশি মিত্ররাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের মিত্রদের এত তাড়াতাড়ি মোহভঙ্গ কেন ঘটলো? এটি কি শুধুই মোহভঙ্গ নাকি নতুন কোনো পরিবর্তনের আগাম ইঙ্গিত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দেশের পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন আর শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয়। ঢাকার সিএমএম কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত। সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে 24 জুলাই পাঠানো হয় আদালতে। এ সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন, বাংলাদেশটার কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে।
জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলের সহ সমন্বয়ক, কখনো ছাত্রলীগ করেননি। তখন বিচারক বলেন, কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে। এখন অসুবিধা হচ্ছে আমাদের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। তিনি আক্ষেপ করে আরো বলেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন A+ দিয়ে কি হবে? দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে। যদি রাষ্ট্রই না থাকে তাহলে ওদের সার্টিফিকেট দিয়ে কি হবে? সচিবালয় না থাকলে সার্টিফিকেট কে দিবে? সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্রাণ। মাথায় যদি আক্রান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না। দর্শক, ইউনূস শাসন আমলে রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয়, ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ডক্টর ইউনূসের দুঃসময়ে যারা তার হয়ে লড়েছিলেন তারাও এখন দেশের অর্থনীতি, রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত। গত বছর ৮ই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো। পত্রিকাটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদেও। বিভিন্ন সময় ৫ই আগস্টের পরিবর্তনকে ঘটা করে উদযাপন করতেও দেখা গেছে প্রথম আলোকে। তবে অতি সম্প্রতি দৈনিকটির অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন। এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল টেবিলে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন অতিথিরা। এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনূসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে। আবার তাদের কড়া বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথম আলো। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ২১শে জুলাই গোলটেবিল আলোচনা আয়োজন করে প্রথম আলো। সেই বৈঠকে হামিম গ্রুপের এমডি এ কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান। ৪০ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেননি বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন, সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন, তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না। অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে একে আজাদ বলেন, আপনারা বলছেন ৭-৮ মাসের জন্য দায়িত্বে আছেন, এরপর চলে যাবেন, কিন্তু তখন আমরা যাব কোথায়, আমাদের কার কাছে ফেলে রাখছে? অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর তার প্রতি নিরঙ্কুশ সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে একে আজাদ অন্যতম। প্রধান উপদেষ্টা শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছিলেন তিনি। অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা তিনি তুলে ধরেন প্রথম আলোর গোলটেবিল বৈঠকে। একই অনুষ্ঠানে সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয়। গত বছর ১ ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি মাখা। তবে প্রায় ৭ মাসের মাথায় তিনিই প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে। গোলটেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোনো নৈতিক অবস্থা পরিষ্কার নয়। সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ। ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ। বলেছেন, আমি আগের সরকার সহ একাধিক সরকারের সঙ্গে কাজ করেছি, আগের সরকারের সমস্যা ছিল, তারা হয়তো কোনো বিষয়ে জানতো না, এরপর আমরা কিছু নিয়ে গেলে ওনারা বলতেন ও তাই নাকি, আচ্ছা আমাদের পরামর্শগুলো দেন, বাস্তবায়ন করি। আর এখনকার সরকারের কাছে গেলে তারা বলে এগুলো তো সব জানি, এসব নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। দর্শক, ইউনূসের মিত্রদের হতাশার তালিকা আরো লম্বা হচ্ছে। প্রথম আলো 23 জুলাই একটি গোলটেবিল আলোচনার আয়োজন করে। এতে অন্তর্বর্তী সরকার তুমুল সমালোচনা করেন জুলাই আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রাখা অধ্যাপক আনু মোহাম্মদ। অনেকটা খোলাখুলি স্বীকার করেন যে স্বপ্ন নিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন তার কিছুই পূরণ হয়নি, বরং আরো উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। গোল টেবিলে ক্ষোভ ঝরে পড়েছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমানের কণ্ঠেও। তার কথায় পরিষ্কার, ডক্টর ইউনূসের সরকার জনগণের শক্তির উপর আর নির্ভর করছে না। চারটি দলের সঙ্গে 22 জুলাই প্রধান উপদেষ্টা বৈঠকের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, এখানে খুবই পরিষ্কার দেশ কোন দিকে যাবে, কিভাবে পরিচালনা হবে, জনগণ কোনো বিষয় নয়। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি এক ধরনের বাংকার মেন্টালিটি আস্তে আস্তে প্রতিষ্ঠা পাচ্ছে। বাংকার মেন্টালিটি হয় তখন যখন সবকিছু একটা নির্দিষ্ট লেন্স দিয়ে শুধু দেখা হয়, মানুষকে সহযোগী হিসেবে না দেখে শুধু প্রাতিষ্ঠানিক শক্তিগুলোকে নিয়ে চেষ্টা করা হয়। গোলটেবিলে অন্তর্বর্তী সরকার একসময়কার মিত্র সারা হোসেন দেশের বিচার ব্যবস্থায় ধস নামার সরাসরি অভিযোগ তোলেন। মবের রাজত্ব বিচারালয়কেও গ্রাস করেছে বলে জানান ডক্টর কামাল হোসেনের কন্যা। তিনি বলেন, বাংলাদেশে এখন বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোন একটি গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ, সে বিচারপতির আর কোনো ভবিষ্যতে থাকবে না। এমন ভয়ের পরিবেশে কে ঠিকমতো রায় দেবে বলুন? রায় তো দূরের কথা, আদেশই বা কে দেবে? দর্শক, প্রথম আলোর গোল টেবিলে অতীতের সবাই সরকার ঘনিষ্ঠ হিসেবে কয়েক মাস আগেও পরিচিত ছিলেন, তবে তাদের কারো মুখ থেকে আমরা সরকারের সাফল্যের কোনো বিবরণ পাইনি। বরং সারা হোসেনের বক্তব্যে দেশে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের কথাই ফুটে উঠেছে, যেমনটা 24 জুলাই আদালতে বিচারক বলেছেন দেশের বারোয়ানি শেষ। শুধু প্রথম আলো গোল টেবিলে নয়, সরকারের মিত্র হিসেবে পরিচিত প্রভাবশালী অনেকেও নানামুখী সমালোচনায় সোচ্চার হচ্ছেন। ডক্টর ইউনূস যখন মামলায় জর্জরিত হয়ে কোর্টে কোর্টে দৌড়াতেন, তখন তার নিত্য সঙ্গী ছিলেন আলোকচিত্রী শহীদুল আলম। তিনি ফেসবুকে শেয়ার করেছেন একটি ছবি, শিরোনামে লিখেছেন, অন্তর্বর্তী সরকার ডানপন্থী শক্তিগুলোকে তুষ্ট করতে পেছনের দিকে হাঁটছে, এজন্য তারা অতীতের সমর্থকদের কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে। পোস্টে শেয়ার করা ছবিতে শহীদুল আলমের পার্টনার রেহনুমা আহমেদকে একটি হাতে লেখা পোস্টার ধরে থাকতে দেখা যায়। এতে লেখা ছিল, এই সরকার ডানপন্থী শক্তিগুলোর একটি জোট। দর্শক, প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মাসে এভাবে কেন মৃত্যুহারা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তার সরকার সত্যি কি কেবল ডানপন্থীদের ভরসাস্থল হয়ে উঠেছে, নাকি সরকারের সীমাহীন ব্যর্থতার দায় নিজেদের কাঁধে আর নিতে চাচ্ছেন না অতীতের মিত্ররা? তেমনটি ঘটলে সুশীল সমাজের বেশিরভাগ অংশের সমর্থন হারিয়ে সরকারের বিপদ আরো ঘনীভূত হচ্ছে। সূত্রগুলো বলছে, মিত্রদের এমন দূরে সরে যাওয়া দেখে নিজেও হতাশায় ভুগছেন অধ্যাপক ইউনূস। ফ্যাসিবাদ বিরোধী সুর কিংবা জাতীয় ঐক্যের নাটক যে আর কাজ করছে না, সেটি তিনি বুঝে গেছেন। এরই মধ্যে গত 11 মাসে পূর্ণ সমর্থন দেওয়া দুটো বিদেশি শক্তিও নিরাপদ দূরত্ব বজায় রাখছে ডক্টর ইউনূসের সাথে। চীনের সহায়তায় ড্রোন শো করার কারণে বাংলাদেশের বহুদিনের বন্ধু জাপান সতর্ক করে দিয়েছে ইউনূস প্রশাসনকে। করিডোর আর বন্দরের সুরাহা করতে না পারায় পশ্চিমারা বেঁকে বসে আছে।
এমন মিত্রহীন পরিস্থিতির মধ্যে সংকট আরো বাড়াচ্ছে অভ্যন্তরীণ মিত্রদের দূরে সরে যাওয়া। দর্শক, সিএমএম কোর্টের বিচারক যেন প্রথম আলোর গোল টেবিলে সারা হোসেনের কথারই প্রতিধ্বনি করেছেন। প্রশ্ন হলো, লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া দেশ কি আবার জেগে উঠতে পারবে, নাকি চিকিৎসকের অদক্ষতায় যাত্রা চলবে মৃত্যুর দিকে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কঠিনভাবে বিপদে পড়ে গেছে। দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, যেসব প্রতিবেদনমূলক ভিডিওগুলো দেখতে পারলেন, প্রিয় দর্শক, দেশের পরিস্থিতি সম্পর্কে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।